কিন্তু আমি আর পারতাছি না ভাই। আজকে আমার বউ মৌসুমি একটা শাড়ি দেওয়ার কারণে ওরে আমি একটা থাপড় দিছি যে আমার জুতা দিয়ে মারছে।
মৌসুমি আমারে জুতা পিটা কইরা চলে গেছে। শেষ পর্যন্ত মৌসুমি আমারে একা করে দিল। আমি এখন কি করব। আমার মনে হয় না এই দুনিয়ায় আর থাকা হবে। এভাবে যেন লা'ল পানি খেয়ে কান্না করতে করতে কথাগুলো বলছিলেন tiktoker raza. শুধু তাই নয়, tiktoker raza তার দ্বিতীয় স্ত্রী মৌসুমি এবং কি তার প্রথম স্ত্রী আখির নাম অনেক বাজে বাজেই অভিযোগ তোলেন তিনি। কি বলছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমি জানি আপনারা অনেক হাসবেন, এটা করবেন ওটা করবেন, কিন্তু আমি আজকে যা সত্য সব কইলাম, আমি আর পারতাছি না।
টিকটক এমন একটি জায়গা যেখানে কিনা পাগলের কারখানা, আর সেই কারখানা থেকে উঠে আসা tiktoker raza. যদিও প্রথম অবস্থায় এর রাজার দিনকাল ভালোই কাটত, তার কারণ ভালোবেসে বিয়ে করেছিল আখিকে। সংসার জীবনেও ছিল তাদের অনেক সুখ। কিন্তু এক পর্যায়ে এসে যখন দুজনেই হয়ে যায় সেলিব্রিটি, তখন থেকে শুরু হয় তাদের মধ্যে করুণ কাহিনী। এক পর্যায়ে আখির সাথে রাজার সাথে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার পর পরবর্তীতে মৌসুমি নামে এক মেয়েকে বিয়ে করে রাজা। সেখানেও ভালোই চলছিল সংসার। রাজা বলছিলেন, আখিকে ডিভোর্স দেওয়ার পর যখন মৌসুমীকে বিয়ে করি তখন মনে হয়েছিল যে আমি মনে হয় জীবনের সবচেয়ে ভালো সিদ্ধান্ত নিয়েছি, ভালো একটা বউ পেয়েছি, বাকি জীবনটা সুন্দরভাবেই কাটাতে পারবো। কিন্তু সেখানেও যে আমার কোনো সুখ নেই সেটা আমি কখনো জানি নাই। এ সময় রাজা আরও বলেন, মৌসুমী সবসময় তার এক্স বয়ফ্রেন্ডের সাথে আমাকে তুলনা করত, আর সর্বশেষ তাই করেছিল। এক পর্যায়ে গিয়ে আমি যখন মৌসুমীর সাথে ঝগড়ায় লিপ্ত হই তখন মৌসুমীকে থাপ্পড় মারি। থাপ্পড় মারার পর মৌসুমী আমাকে জুতা দিয়ে মেরেছে।
ওরে আমি একটা থাপড় দিছি, শুনবেন কি হয়েছে, আমার জুতা দিয়ে মারছে।
শুধু মেরেই ক্ষান্ত হননি, আমাকে মেরে তারপর সে আমাকে ছেড়ে সে তার বাপের বাড়ি চলে গেছে। এ সময় তার প্রথম স্ত্রী আখির কথা বলতে গিয়ে বলেন, আখি এবং মৌসুমীর সাথে তুলনা করতে গেলে আখি অনেক ভালোই ছিল, কিন্তু তার মধ্যে আমার ভালো লাগার অনুভূতি কখনো কাজ করেনি শেষ পর্যন্ত এসে, যার কারণেই তার সাথে আমার ডিভোর্স হয়ে যায়। তার কারণ আখি একসময় পরকীয়ায় লিপ্ত হয়ে পড়েছিল, 7 থেকে 8টা ছেলের সাথে সম্পর্ক করত, যার কারণেই তার সাথে আমার এত অমিল ছিল। কিন্তু যখন মৌসুমীকে আমি বিয়ে করলাম, বিয়ে করার কিছুদিন পরেই বুঝতে পারলাম মৌসুমীর চেয়ে আখি অনেক ভালো ছিল। এভাবে যেন কান্না করতে করতে কথাগুলো বলছিলেন tiktoker raza. এ সময় tiktoker raza কান্না করতে করতে শেষ মুহূর্তে বলেন যে আমার মনে হয় না এই দুনিয়ায় আর থাকা হবে, কারণ আমার নাম রাজা হলেও আমাকে প্রজার মতোই বেঁচে থাকতে হচ্ছে, আর এই জীবন দিয়ে আমি কি করব। এভাবে যেন বিভিন্ন ধরনের কথাই কান্না করতে করতে সেই মুহূর্তে বলতেছিলেন। তবে সেই ভিডিওতে দেখে মনেই হচ্ছিল রাজা একজন মাদক আসক্ত হয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থেকে বউদের নামে এভাবেই কথাগুলো বলছিলেন।